আমার ছোট ছেলে জিজ্ঞেস করেন যে বাবা কোথায়?
এই ছোট্ট ছেলেটা যার বয়স দেড় বছর, ও জিজ্ঞাসা করে বাবা কোথায়, তাই তো?
হ্যাঁ।
আর তুমি তো বড়, তুমি তোমাকে কিন্তু একটু দায়িত্ব নিতে হবে, এই ছোট্ট ভাইয়ের দায়িত্ব নিতে হবে, ভাইকে পড়াশোনা করাতে হবে, বোনকে পড়াশোনা করাতে হবে, পারবে তো? তুমি নতুন পোশাক পরবে, ঠিক আছে? হ্যাঁ, বাবার কথা মনে পড়ে? ঠিক আছে, কষ্ট পাবে না। হ্যাঁ, পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কি করে পড়াবো তাকে? তার বাপ নাই, কোনো লোক নাই।
তুমি পরের বছর থেকে স্কুল যাবে, আমি তোমাকে পড়াশোনা যা লাগে আমি এসে দিয়ে যাব, ঠিক আছে? পড়াশোনা করবে তো? হ্যাঁ, স্কুল যাবে তো? ঠিক আছে।
ছেলেদের পোশাক দিন তার বাবা এনে দেয়, সেটা সঙ্গে ও ওখানে করে তার না। আমি কি করবো?
একটা পরিবারে ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুরা, বাবা মারা গেছে জাস্ট চার মাস হলো ট্রেন অ্যাক্সিডেন্টে। ছোট্ট ছেলের বয়স দেড় বছর, খুঁজতে থাকে বাবাকে। একজন সন্তানের কাছে বাবার গুরুত্ব কী তা একমাত্র সন্তানই বোঝে। অসংখ্য ধন্যবাদ জানাই বিশ্বজিৎ মান্না স্যার এবং তানভীর আসিফ স্যারকে এইরকম এক পরিবারের কাছে আমায় পৌঁছে দেওয়া এবং পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়ার জন্য।
আপনি কি রিয়া সিং এর মা?
হ্যাঁ।
আচ্ছা, আপনারই তো হাজব্যান্ড মারা গেছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
এই যে ওখানে।
ঠিক আছে, আপনার মেয়ে কোথায়?
এই যে।
আচ্ছা, এই হচ্ছে রিয়া সিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কি একটাই মেয়ে?
না, তিনটা ছেলে।
তিনটা। আর কোথায়?
এই যে একটা ছেলে, দুটো মেয়ে।
আচ্ছা, এই একটা ছেলে, এর বয়স কত?
দেড় বছর।
দেড় বছর। আর এর বয়স তেরো।
তেরো।
আচ্ছা, এই হচ্ছে রিয়া সিং, তাই তো?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো? ওয়ানে পড়ো, টু এ পড়ো। আচ্ছা ঠিক আছে, চলুন বাড়িতে চলুন, আমরা বাড়িতে যাবো। এইটা আপনার বাড়ি?
হ্যাঁ।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমি আজকে এসেছি, এই হচ্ছে রিয়া সিং, মেয়েটা হচ্ছে রিয়া সিং, ক্লাস টু এ পড়ে, বাখরাবাদে বাড়ি, নারায়ণগড় ব্লকের মধ্যে পড়ে, Paschim Medinipur. তো আমাকে একজন স্যার ইনফর্ম করেছিলেন যে একটা মেয়ে থাকে, ওর বাবা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। এর বাবা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন আগে মারা গেছে?
এই চার মাস।
চার মাস হয়েছে মারা গেছে।
হ্যাঁ।
তো আপনার তো দুই মেয়ে এক ছেলে, যেটা দেখলাম, তো আপনাদের সংসার চালানো তো খুব চাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি করেন?
আমি কোনো করিনি, মাঠে টাঠে কাজ করি।
মাঠে কাজ করেন।
হ্যাঁ।
তারপর এই দুটো মেয়ে একটা ছেলেকে আপনি মানুষ করছেন।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোতে আমরা সবাই আনন্দ করি, সবাই আমরা নতুন পোশাক পরি। কিন্তু কিছু পরিবার রয়েছে, যেরকম এই রিয়া সিং এর মতো ছোট ফুটফুটে মেয়ে, বা এই যে দিদিকে আপনারা দেখতে পাচ্ছেন, তো এনার হাজব্যান্ড জাস্ট চার মাস হয়েছে মারা গেছে। সত্যি কথা বলতে কি নতুন পোশাক তো দূরের কথা, খাওয়ার যে কিভাবে ওনারা খান সেটাও তো একটা কষ্টের ব্যাপার।
আমাদের একটা জমি জায়গা
জমি জায়গাও নেই? আচ্ছা, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে? তো আপনাদের ভিডিও অনেকজন দেখবে এবং একটাই কথা বলবো, এই ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন। শুধু পুজো বলে নয়, আমি এই ফ্যামিলিতে এসেছি এবং এই যে রিয়া সিং, আমি জানি হয়তো ওনার এক মেয়ে, মেয়েটার জন্য একজন স্যার পোশাক পাঠিয়েছেন, ঠিক আছে, দুর্গাপুজোতে নতুন পোশাক। তো তুমি নতুন পোশাক পরবে, ঠিক আছে? হ্যাঁ, বাবার কথা মনে পড়ে? ঠিক আছে, কষ্ট পাবে না। হ্যাঁ, বাবা উপর থেকে তোমাকে আশীর্বাদ করছেন, তুমি অনেক বড় হবে, ঠিক আছে? মন দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। আমি আবার আসবো, ঠিক আছে? তোমার জন্য নতুন পোশাক নিয়ে এসেছি, তো পোশাকটা তোমাকে দিচ্ছি। তো দিদি, এই পোশাকটা আছে, আহ মেয়েকে পরাবেন, একজন স্যার পাঠিয়েছেন, ঠিক আছে? আপনি কান্নাকাটি করবেন না, ঠিক আছে? আছে অনেকে ভিডিওটা দেখছে, ভিডিওটা আমি সবাইকে বলবো একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করার জন্য। জাস্ট চার মাস হয়েছেন ওনার হাজবেন্ড মারা গেছেন, ঠিক আছে? আপনি কি কাজ করেন?
ও মাঠে কাজ।
মাঠে কাজ করেন। আরো রয়েছে ওনার এক ছোট্ট ছেলে, ছেলের বয়স কত? ছ মাস,
না না, দেড় বছর।
দেড় বছর। আর একটা বড় মেয়ে রয়েছে। তো তিন ছেলে মেয়েকে নিয়ে এই দিদি একা থাকেন, ঠিক আছে?
তেরো বছর, তেরো বছর বড় মেয়ে।
তেরো বছর, বড় মেয়ের বয়স তেরো বছর।
বাবা কোথায়?
এই ছোট্ট ছেলেটা জাস্ট বয়স দেড় বছর, ও জিজ্ঞাসা করে বাবা কোথায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কান্নাকাটি করবেন না। আর তুমি কোন ক্লাসে পড়ো মা?
সিক্সে।
সিক্সে পড়ো। কষ্ট পাবে না, ঠিক আছে? আর তুমি তো বড়, তুমি তোমাকে কিন্তু একটু দায়িত্ব নিতে হবে, এই ছোট্ট ভাইয়ের দায়িত্ব নিতে হবে, ভাইকে পড়াশোনা করাতে হবে, বোনকে পড়াশোনা করাতে হবে, পারবে তো? হ্যাঁ, আর মায়ের কষ্ট কিন্তু বুঝবে, মা এত কষ্ট পাচ্ছেন, ঠিক আছে? মানে বাবা মা হয়তো সব দিন থাকেন না, কিন্তু আহ তুমি তো অনেক বড় হয়েছো, তুমি কিন্তু আহ নিজের মনকে শক্ত করবে এবং মাকে বোঝাবে, ছোট ভাইকে মানুষ করবে ভালো করে, ঠিক আছে? কথা দিচ্ছ তো? আমি কিন্তু আবার আসবো, ঠিক আছে?
এই পুজোর বাজারে এই ছেলেদের পোশাক দিন তার বাবা নেবে, সে সঙ্গে ওখানে করে সামনে আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি কান্নাকাটি করবেন না, আমি আবার আসবো, ঠিক আছে? আমি কিছু যতটা পারবো বাজার হাট আমি নেক্সট দেখি পরের মাসে এসে আপনাদের দিয়ে যাবো আমি, ঠিক আছে? কান্নাকাটি করবেন না প্লিজ, ঠিক আছে? আমার নিজেরই খারাপ লাগছে। তুমি কি পড়াশোনা বন্ধ করে দিয়েছো? আচ্ছা আচ্ছা দিদি, পড়াশোনা বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, কি করে পড়াবো তাকে? তার বাপ নাই, কোনো লোক নাই।
আচ্ছা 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 ঠিক আছে। শোনো, আমি তোমাকে এই বছর তো হয়ে গেল, আর ডিসেম্বর বাকি আছে, তুমি পরের বছর থেকে স্কুল যাবে, আমি তোমাকে পড়াশোনা যা লাগে আমি এসে দিয়ে যাব, ঠিক আছে? পড়াশোনা করবে তো? হ্যাঁ, স্কুল যাবে তো? ঠিক আছে, আমি তোমার দায়িত্ব নিচ্ছি, তুমি কিন্তু স্কুল যাবে, বই খাতা যা লাগে এখন তো গভর্নমেন্ট থেকে সবই দিচ্ছে, শুধু তোমার যা যা ভর্তি ফি সবকিছু আমি দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? দিদি ওকে স্কুল পাঠাবেন তো? আমি যদি সহযোগিতা করি, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন এবং বলবো এই পরিবারটার পাশে একটু আপনারা দাঁড়ান, তাহলে এই ছোট্ট ছোট্ট ফুলের মতো যে শিশু রয়েছে এরা একটু ভালোভাবে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে, এটাই বলার। তো দিদি কান্নাকাটি করবেন না, আমি আবার আসবো, ঠিক আছে? আর পুজো ভালোভাবে কাটান। মানে আপনার কষ্টটা আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট আপনার হচ্ছে। তো মানে কি বলবো, মানে সান্ত্বনা দেওয়াটাও হয়তো আমার পক্ষে চাপ হয়ে যাবে। জাস্ট চার মাস হয়েছে আপনার হাজবেন্ড মারা গেছে এবং এইটুকুটুকু ফুলের মতো শিশুদের নিয়ে আপনি আছেন। আপনার কি এই ঘরেই থাকেন আপনি?
হ্যাঁ,
এইরকম ঘরের মধ্যে উনি থাকেন। জাস্ট ঘরটা আপনাকে আমি বাইরে থেকে দেখাচ্ছি, ঠিক আছে? তো দিদি আপনার কিছু বলার আছে দর্শকের কাছে?
কি বলবো, আমার ছেলে পেলে যেন শান্তি হতে।
ছেলে মেয়ে ভালো থাকে। আচ্ছা, কান্নাকাটি করবেন না, ঠিক আছে? ছেলে মেয়েকে নিয়ে আপনি ভালো থাকবেন, সবাই আপনাকে সাহায্য করবে, সহযোগিতার হাত বাড়াবে। আমি এটা সবাইকে বলবো। আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি এনার অ্যাকাউন্ট নাম্বারটা আমি ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে আমি দিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন আমাদের এই পশ্চিম মেদিনীপুরের মধ্যে বা নারায়ণগড় ব্লকের মধ্যে যদি কেউ থাকেন একটু সহযোগিতার হাত বাড়াবেন। এর লোকেশনও আমি এনার আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর কান্নাকাটি নয়, ঠিক আছে? একটু ভালো থাকুন, একটু নিজেকে শক্ত করুন, নিশ্চয়ই সবকিছু ভালো হবে, ভগবান আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে পুজো, পুজো ভালোভাবে কাটান।